কখনো কি ভেবে দেখেছো একদিন আমি আর থাকব না তোমার অপেক্ষায় থাকতে থাকতে একদিন সসীম শ্বাস নেমে যাবে হয়তো কোনো এক সন্ধ্যায় তোমার নাম ধরে চোখ ভিজে ভিজে আমি শিরোতরে হারিয়ে যাব তখন চোরি পাশে কান্নার শব্দ আহাহাকার মানুষের ভিড় সবাই বলবে সে তো আর নেই খবরটা বাতাসের মতো তোমার কাছে পৌঁছাবে সেই থেকে তুমি থেমে যাবে বুকের ভেতরটা কেমন জানি খালি খালি লাগবে না হয়তো তুমি একবার শেষ না মতো আমাকে দেখতে আসবে আসবে তো এসে দেখবে সাদা কাপড়ে ঢাকা আমার নিথর দেহ চারিপাশে কান্নার ঝড় কোহল আরাম একদিন তোমাকে খুঁজে ফিরত আস্তা চিরতরে নির অথচ এই হৃদয় ছিল তোমার জন্য বেঁচে থাকার সবথেকে বড় কারণ তুমি যখন আমার দিকে তাকাবে হয়তো তোমার মুখের ভেতরটা আহাহাকার করে উঠবে ভাববে সেই মানুষটাই তোমাকে তার সবটুকু ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছিল তোমার ওস্তু ধরবে কিন্তু আমি তো আর দেখতে পাব না আমি তখন নিধর হয়ে শুয়ে থাক চারিপাশের কান্নার আওয়াজ শুনতে পাব না শুধু ঠান্ডা হাওয়া মিলে দেব তখন হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে আমি কেন এভাবে চলে গেলাম কিন্তু উত্তর তোমার হাতে নেই উত্তর লোকে থাকবে আমার দীর্ঘ অপেক্ষার রাতগুলোতে যে রাতগুলোতে আমি তোমার জন্য জেগেছিলাম লুকিয়ে থাকবে আমার ভেজা বালিশ যে বালিশে আমি তোমার নাম ধরে কান্না করেছিলাম লুকিয়ে থাকবে আমার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো তখন তুমি বসবে ভালোবাসা হারিয়ে গেলে কেমন লাগে অবহেলিত মানুষ একদিন কেমন করে অবহেলায় হয়ে যায় তখন হয়তো তুমি আক্ষেপ করবে যদি একটু আগে বুঝতে যদি একটু আগে ফিরে আসতে তখন আর কিছু করার থাকবে না আমার জীবন তখন শেষ হয়ে যাবে শুধু রয়ে যাবে আমার অঘাত ভালোবাসা